বাংলাদেশের বর্তমান চিকিৎসা ব্যবস্থায় কতটুকু সন্তুষ্ট আপনি? কতটুকু খুশি আপনি বাংলাদেশের বর্তমান চিকিৎসা ব্যবস্থা নিয়ে? আপনারা হয়তো জানলে অবাক হবেন, বর্তমান চিকিৎসা ব্যবস্থার কাছে আপনার সাধারণ মানুষ এক প্রকার জিম্মি হয়ে আছি। কেন, কিভাবে জিম্মি হয়ে আছি আমরা বর্তমান চিকিৎসা ব্যবস্থার কাছে, এটা নিয়ে হবে আজকের আমার এই ভিডিওটি। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন। চিকিৎসা ব্যবস্থায় জিম্মি থাকার সবচেয়ে প্রধান এবং অন্যতম একটি কারণ হলো ডাক্তারদের অনৈতিক ভিজিট, ডাক্তারদের ভিজিট বাণিজ্য। এটা ডাক্তার নাকি কসাই আপনি জানলে অবাক হবেন। ভিজিটের পরিমাণটা এমন, একটি ভিজিটে 1800 টাকা, 2000 টাকা, 1200 টাকা, 1000 টাকা এবং বলতে গেলে সর্বনিম্ন ভিজিট মনে হয় 500 টাকা। আমরা এক প্রকার জিম্মি হয়ে আছি এই বর্তমান ডাক্তারদের কাছে, এই অনৈতিক ভিজিটের কাছে। আমরা সাধারণ মানুষ কি করে এত টাকা ভিজিট দেবো, এত টাকা ভিজিট দিয়ে একজন ডাক্তার দেখাবো? আপনি যদিও বা এত টাকা ভিজিট দিয়ে একটি ডাক্তার দেখান, এখানেই কিন্তু আপনার শেষ না। এরপরে পড়তে হবে আপনাকে একটি অন্য এক বড় জ্বালায়। সেই জ্বালাটির নাম হচ্ছে টেস্ট। বর্তমান চিকিৎসা ব্যবস্থায় মানুষকে জিম্মি করে রাখার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে টেস্ট বাণিজ্য। বর্তমানে টেস্ট বাণিজ্যটি এই পরিমাণ বেড়ে গিয়েছে যে যেটি বলার মতো নয়। আপনি যদি কোনো ডাক্তার দেখান এবং সেই ডাক্তার দেখানোর পরে আপনাকে কিছু টেস্ট দেবে, হতে পারে প্রয়োজনীয়, হতে পারে অপ্রয়োজনীয়।
এ রোগীর তেমন কোনো অসুখ নেই, ও 4-5টা চেয়ে টেস্ট দিয়েছে ও টাকা লুটে খাওয়ার জন্য।
প্রয়োজনীয় হোক বা অপ্রয়োজনীয় হোক সেটা বড় কথা না, তার থেকে বড় কথা হলো আপনাকে জানিয়ে দেওয়া হবে একটি নির্দিষ্ট ডায়াগনস্টিক সেন্টার যেখানে আপনাকে টেস্ট করাতে হবে। বর্তমানে এটি একটি টেস্ট না, বর্তমানে এটি হচ্ছে একটি টেস্ট বাণিজ্য, যেটি বাংলাদেশে ব্যাপক পরিমাণ চলছে এখন। আমি টেস্টের বিরুদ্ধে নই, টেস্টের বিরুদ্ধে আমি কথা বলতেছি না। সঠিক রোগ নির্ণয়ের জন্য অবশ্যই টেস্ট প্রয়োজন। কোনো কোনো সময় এই টেস্টের বেড়াজালে পড়ে আমাদের নষ্ট হয় হাজার হাজার টাকা। এসবের শেষ কোথায়, কবে হবে এর সমাধান? আপনি ডাক্তার দেখালেন, টেস্ট করলেন, এখন আপনাকে করে দেওয়া হবে একটা প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনের মধ্যেই আছে আর একটি বড় ভেজাল। এই প্রেসক্রিপশন করাতে গিয়ে ডাক্তাররা পড়ে যায় কমিশনের ফাঁদে।
রুগী দেখার পরে যে প্রেসক্রিপশনটা লিখেছে, তো ও জানে যে কোন কোম্পানির ওষুধ ভালো, জানার পরেও যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে সেই কোম্পানির ওষুধ লিখে দিয়েছে।
এই কমিশন বাণিজ্য কতটুকু ভয়ানক, কতটুকু ভয়াবহ, এটি দেখিয়েছে যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন রিপোর্ট 360 ডিগ্রি অনুষ্ঠানে। কীভাবে ঘরের ভিতরে বসে একটি ওষুধ বানিয়ে সেই ওষুধটি কমিশন বাণিজ্যের মাধ্যমে একটি প্রেসক্রিপশন পর্যন্ত এবং একটি সাধারণ রোগীর কাছ পর্যন্ত পৌঁছে যায়। এই কমিশনের বেড়াজালে পড়ে আপনি হয়তো সঠিক ওষুধ অথবা ভালো মানের ওষুধটি নাও পেতে পারেন। আপনি অনেকগুলো টাকা দিয়ে ডাক্তার দেখালেন, অনেকগুলো টাকা দিয়ে ভিজিট করলেন, অনেকগুলো টাকা দিয়ে টেস্ট করালেন, সর্বশেষে প্রেসক্রিপশন করাতে গিয়ে আপনি পড়ে গেলেন ভেজাল ওষুধের কবলে। এখন ভাবুন তো আপনার কেমন লাগবে। এতে গেল আপনি যদি কোনো ডাক্তার দেখান তার ঘটনা। আপনি যদি কোনো সরকারি হাসপাতাল বা প্রাইভেট ক্লিনিকে যান, সেখানে তো আছে আরও অনেক বড় সমস্যা। প্রাইভেট ক্লিনিকগুলো তো তাদের ব্যবসার পসরা সাজিয়ে বসেছে। গেল কিছুদিন আগেই আপনারা হয়তো সেই আয়নবাবুর কথা ভুলে যান নাই। প্রাইভেট ক্লিনিকের সেই আয়নবাবুর সুন্নতে খাতনা করার ঘটনা। সুন্নতে খাতনা করতে গিয়ে দুনিয়া থেকে চলে গেছে আমাদের ছোট্ট আয়নবাবু। সেই ছোট্ট আয়নবাবুকে হারিয়ে তার পরিবারে নেমে আসে যে শোকের ছায়া, সেই শোকের ছায়াটুকু তাদের মনে একটুও দাগ কাটেনি। এমন একটি পরিস্থিতির ভেতরেই তারা তাদের হাসপাতালের ফির জন্য জোর দাবি জানায় সেই আয়নবাবুর বাবার কাছে। বর্তমান চিকিৎসা ব্যবস্থায় এমনও অনেক নিউজ দেখি, সরকারি হাসপাতালের ওষুধ বিক্রি হচ্ছে ফার্মাসিটির দোকানে। এমনকি সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে পড়তে হয় নানা বিড়ম্বনায়। সেই বিড়ম্বনাগুলো হচ্ছে বুয়া, আয়া, আনসার, এরকম বিড়ম্বনা, বকশিস বিড়ম্বনা। হাসপাতালের বকশিস বাণিজ্য কতখানি ভয়ানক আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার স্ত্রী চাই, বকশিস দিন। আপনার একটা বেড চাই, বকশিস দিন। আপনি সুস্থ হয়েছেন, বকশিস দিন। আপনি কোনো রোগীর সাথে দেখা করতে চান, বকশিস দিন। পদে পদে বকশিস, বকশিস দিতে দিতে পাগল হয়ে যাবেন আপনি। এই বকশিসের নামে কি চলে এখানে? এইরকম বিভিন্ন ঘটনা বিভিন্ন কারণে বর্তমানে আমরা চিকিৎসা ব্যবস্থার কাছে জিম্মি। আমরা পাচ্ছি না সঠিক চিকিৎসা, পাচ্ছি না সঠিক ওষুধ। চলে যাচ্ছে আমাদের বিপুল পরিমাণ অর্থ, আমাদের পকেট হচ্ছে ফাঁকা, তাদের ব্যবসা হচ্ছে জমজমাট। আমরা পাচ্ছি না সঠিক চিকিৎসা। আমরা সাধারণ মানুষ এই সমস্ত ব্যবসায়ীর কবলে পড়তে চাই না। আমরা সাধারণ মানুষ সুষ্ঠুভাবে বাঁচতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই। আমরা সঠিক চিকিৎসা সেবা পেতে চাই, আমাদের হাতের নাগালে পেতে চাই। আমরা যারা ডাক্তার আছি সকলকেই এ ব্যাপারে সতর্ক হওয়া দরকার। আমরা মানুষকে সেবা দিতে চাই, সেবা দিয়ে সুস্থ করে তুলতে চাই। ব্যবসা আমাদের মূল উদ্দেশ্য হওয়া জরুরি নয়। আমরা ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চাই, ব্যবসায়ী হতে চাই না। এই মনোবল নিয়ে আমাদের ডাক্তার ভাইয়েরা যদি আমাদেরকে চিকিৎসা সেবা প্রদান করে, আমরা অবশ্যই সুখে শান্তিতে চিকিৎসা সেবা পেতে পারি, সুন্দরভাবে চিকিৎসা সেবা পেতে পারি। বর্তমান চিকিৎসা ব্যবস্থার হালচাল নিয়ে এই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওর জন্য সঙ্গেই থাকুন।